জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা এখানে একত্রিত হয়েছি। কারণ একটাই, কারণটা হচ্ছে ধর্মনগরে আমাদের একজন ভাই প্রসেনজিৎ সরকার, যে একটি কুরিয়ার কোম্পানিতে ডেলিভারি বয় হিসেবে কাজ করত এবং তাকে প্রচণ্ডভাবে মানসিক অপমান করা হয় এবং তার সেই তাকে মারধর করা হয় কয়েকজন মহিলা কর্তৃক এবং তারপর তাকে শাসানো হয় এবং সেই অত্যাচার, সেই নিপীড়ন সে সহ্য করতে পারেনি এবং তারপর সে, আমরা এখনো শিওর নই সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে মার্ডার করা হয়েছে, কিন্তু ট্রিগার পয়েন্ট কিন্তু সেটাই ছিল যে তাকে কয়েকজন মহিলা খুব অত্যাচার করেছে তার কোম্পানিতে এসে, তার অফিসে এসে, এবং যেখানে সে বারবার বলেছিল যে আমি যদি কোনো ভুল করে থাকি, সে কিন্তু সরিও বলেছে, তারপরেও কিন্তু সেই সে ক্ষমা চেয়েছে, তারপরেও তাকে এভাবে শারীরিকভাবে এবং মানসিকভাবে নির্যাতন করেছে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং ঘৃণ্য একটি ঘটনা। এবং আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমি দেখেছি আমার কয়েকজন বোনেরাও এখানে আছেন, যারা এই ঘটনার ধিক্কার জানিয়ে আজকে আমরা আমাদের সেই ভাই প্রসেনজিৎ, তার যে সে যে মৃত্যুবরণ করেছে বা মৃত্যু হয়েছে, তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং প্রতিবাদ স্বরূপ সেই সব দুষ্কৃতিকারীদের পুলিশ অ্যারেস্ট করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এবং শুধু আজকে নয়, যদি এই ঘটনার এবং তারা তারা যদি পানিশমেন্ট না পায়, তাহলে কিন্তু আমরা আমাদের এই আন্দোলন জারি রাখবো। এবং আমি সবার সঙ্গে, আমি আমি নিজে ডেলিভারি বয় কি না সেটা অন্য ব্যাপার, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রসেনজিৎ একটি মানুষ ছিল, তার একটি পরিবার ছিল, তার বাবা মা ছিলেন, তার বোন ছিল, তার সংসার ছিল। আজকে সেই সংসারটা স্থির এবং আমরা এবং জোর গলায় সবাই আমরা হাত মিলিয়ে আমরা সবাই একত্রিত হয়ে এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং যারা দুষ্কৃতিকারী, যেসব মহিলারা বা পুরুষরা যারাই জড়িত থাকুক, তাদের পুলিশ পুলিশ ইমিডিয়েটলি অ্যারেস্ট করুক এবং তদন্ত সাপেক্ষে যদি দোষী প্রমাণিত হয় তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করছি। আচ্ছা, আমার বোনরা আপনার এখানে আমার একজন সহকর্মী আছেন, আপনি এখানে, আমি লিখে।
ওই তো আছে, ওই তো আছে।